বালিশের এটা হচ্ছে কাভার বানাবো। তো এটা হচ্ছে ভিতরে যে পার্টটা থাকে আলাদা ছোট্ট একটা পার্ট, সেটা তো সেটাকে আমি এক পাশে মুখটা এবার মুড়িয়ে সিলে দিয়ে নিব। সিলে দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি দেখেন ভিডিওটা, অবশ্যই আপনার কাছে মাথার বালিশ কাভার সেলাই করতে অনেকটা সহজ হয়ে যাবে। এই যে সিলে দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে, ওই যে উপরের একটা পার্ট, ছোট পার্ট যেটা থাকে, এই যে এটা, এই মুখটা আমি সিলে দিয়ে নিয়েছি। এখন এটাকে যে কাজটা করতে হবে, এভাবে বিছিয়ে এটার উপর দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি বাদ রেখে দিব, কারণ এই পাশ দিয়ে সিলে হবে, সে কারণে এখানে আটকিয়ে নিতে হবে। আটকিয়ে নিলাম। বাড়তি কাপড়টা আমি কেটে দিচ্ছি। কিভাবে আপনারা বালিশের কাভার তৈরি করবেন ঘরে বসে ভিডিওটা যদি দেখেন আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। এই যে আটকিয়ে নিলাম। এখন এই দিক দিয়ে কিন্তু বালিশের মুখটা হবে, এই যে এদিক দিয়ে। তো যাক, এখন ওই পার্টটা যেভাবে নিব আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বড় পার্টটা, যে একটা পার্ট বড় থাকে সে পার্টটা, আর এটা হচ্ছে একটা বালিশের দুটা পার্ট। তো দেখেন এটা কিন্তু দুই পাশে আমি 2 ইঞ্চি করে বাদ রেখে কাটিংটা করেছি। তো আপনাদের যে মাপটা আসবে সেই মাপটা ঠিক মতো নিয়ে, তো যতটুকু লাগবে পাঁচটা বাদ রাখার জন্য অতটুকু বাদ রেখে আপনারা কাটিংটা করবেন। তো আমি কাটিংটা দেখাতে পারিনি, পরবর্তীতে আমি এই বালিশের কাভারের কাটিং কিভাবে দেখায়, কিভাবে করে সে কাটিংটা দেখিয়ে দিব। তো এটা এখন আমি এই যে মুড়িয়ে নিচ্ছি, এভাবে হালকা একটু মুড়িয়ে নিয়ে এই যে এই মুখ বরাবর এখন সিলাই শুরু করব। সিলাই দিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। আর নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করেন, আর যদি না করেন তাহলে কিন্তু পাবেন না। তো এই যে সিলাই দিয়ে নিচ্ছি। এখন এই যে কণাটা কিভাবে ভাঙবেন দেখেন, এটাকে এভাবে মুড়িয়ে দিতে হবে, দেওয়ার পরে এভাবে মুড়িয়ে দিতে হবে। তো এটা সমান ভাগে যদি আপনারা কাটিংটা করেন তাহলে আপনার কাছে এটা এমনিতেই মিলে যাবে, বেশি সমস্যা হবে না। এই যে দেখেন আমি যেভাবে নিচ্ছি।
তোমার হাতে তো দেখা যায় না।
তো আরও সহজভাবেও তৈরি করা যায়। তো এটা যেভাবে বালিশগুলা মানে তৈরি করে বালিশের কাভার বিক্রি করে যেগুলা, তো সেই রকম আমি দিচ্ছি। তো এগুলাতে একটু কাপড় বেশি লাগে।
এরপরে এটাকে আবারও এভাবে মুড়িয়ে দিতে হবে, এটাকে এভাবে মুড়িয়ে দিতে হবে। এই যে আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনারা দিবেন, দিলে আপনার কাছে একেবারে অনেক সহজ হয়ে যাবে। এখন এটাকে এভাবে সিলিয়ে দিব। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মাথার বালিশের কাভার তৈরি করবেন। এটাকে এভাবে মুড়িয়ে এই যে দিয়ে দিব, দিয়ে দিলাম। বালিশের কাভারটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে বালিশের মুখ। একটা বালিশের কাভার আপনারা তৈরি করতে পারবেন আমার এই ভিডিওটা দেখলে। তো কাটিংটা আমি দিইনি, পরবর্তীতে আমি কাটিংটা আপনাকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।